আসসালামু আলাইকুম। তোমাদের মধ্যে দুইটা অঙ্ক নিয়ে আসলাম, একটা হলো যোগের ভগ্নাংশ যোগের সমস্ত অঙ্ক, একটা হলো বিয়োগের অঙ্ক। সমস্তরই দুটোই অঙ্ক, সমস্তের বিয়োগের একটা যোগের একটা। আমরা যদি এই অঙ্কটাকে লিখি দুই সমস্ত তিন ভাগের দুই বা তিনে তিন বসিয়ে দিলাম। আমরা জানি তিন দিয়ে এটাকে গুণ করতে হয়, পরে যোগ করতে হয়। তাহলে তিন দুগুণা ছয় আর দুই আট, এই আট লিখে ফেললাম, যোগ চিহ্ন দিলাম। এক সমস্ত চার ভাগের এক বা বা লিখে এখানে লিখে ফেলবো চার একে চার আর এক পাঁচ, তাহলে চার ভাগের পাঁচ যোগ চিহ্ন দিয়ে দিলাম। পরে লিখবো এক সমস্ত ছয় ভাগের পাঁচ বা ছয় একে ছয় আর পাঁচ এগারো, এই ছয় ভাগের এগারো লিখে ফেললাম। পরে আমরা লিখব এটাকে সংক্ষেপে লিখে ফেলবো তিন ভাগের আট যোগ চার ভাগের পাঁচ যোগ ছয় ভাগের এগারো। এই তিনটা লসাগু নিব আমরা, এই পাশে নিয়ে নিচ্ছি তিনটা লসাগু, তিন চার আর ছয়ের লসাগু। তাহলে দুই দিয়ে দিলে তিনে তিন বসিয়ে দিলাম, দুই দুগুণা চার, তিন দুগুণা ছয়। আবার যদি দুই দিয়ে দিয়েই আমরা তাহলে তিনের তিন বসিয়ে দিলাম, দুই একে দুই, তিনের তিন। আবার তিন দিয়ে দিব এক এক এক, তাহলে তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো, এই তিনটার লসাগু হলো বারো। বারো দিয়ে তিনকে যদি আমরা ভাগ করি পাই চার, তিন চার আটা বত্রিশ, এই বত্রিশ লিখে ফেললাম, বত্রিশ যোগ চিহ্ন দিয়ে দিলাম। আমরা জানি বারোকে চার দিয়ে ভাগ করলে আমরা পাই তিন, তিন পাঁচা পনেরো, যোগ চিহ্ন দিয়ে দিলাম। পরে আবার বারোকে ছয় দিয়ে ভাগ করলে দুই, এগারো দুগুণা বাইশ, এই বাইশ লিখে ফেললাম। এখন লিখব বারোর বারো বসিয়ে দিলাম, এই তিন তিনটা যোগ করতে হবে যেহেতু তিনটাই যোগ, তাহলে দুই আর পাঁচ সাত, সাত আর দুই নয়, এই নয় লিখে ফেললাম। তিন আর এক চার, চার আর দুই ছয়, উনষ এখানে হলো উনসত্তর। তাহলে এটাকে আবার সমস্ত করতে হবে। সমস্ত করতে গেলে আমাদের বারো দিয়ে উনসত্তরকে ভাগ করতে হবে। বারো দিয়ে উনসত্তরকে ভাগ করলে আমরা জানি পাঁচ বারো ষাট, বিয়োগ করে ফেললে নয়, তাহলে পাঁচ সমস্ত বারো ভাগে নয়, পাঁচ সমস্ত বারো ভাগে নয়। তাহলে উত্তরটা আমরা লিখে ফেলবো পাঁচ সমস্ত বারো ভাগে নয়। এখন আমরা আসি এই অঙ্কের মধ্যে। এই অঙ্ক আমরা যদি করি তাহলে এইভাবে বিস্তারিত করতে হবে না, আমি সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। আমরা পাঁচ পনেরো, আমরা জানি পনেরো নামাতে যদি পড়ি চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, পঁচাত্তর আর এক ছিয়াত্তর, তাহলে পনেরো ভাগের ছিয়াত্তর, এই লিখে ফেললাম ছিয়াত্তর। এইভাবে লিখলে হবে, এইভাবে লিখলে হবে, এটা বোঝার জন্য তোমাদেরকে এটা দিছি। আর এটাও বুঝবে সংক্ষেপে লিখে ফেললে, এত দীর্ঘ লম্বা লাইন না লিখে এই সংক্ষেপে লিখে ফেলবে। এই বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম, পাঁচ একে পাঁচ আর তিন আট, পাঁচ ভাগের আট, বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম, তিন দুগুণা ছয় আর দুই আট, এই আট লিখে ফেললাম, তিন ভাগের আট। তাহলে এই তিনটার লসাগু নিব আমরা, এই পাশে নিয়ে নিচ্ছি তিনটার লসাগু এই পাশে।
এই তিনটার লসাগু যদি নেই পনেরো, পাঁচ আর তিনের লসাগু, তাহলে আমরা তিন দিয়ে প্রথমে দিতে হবে, যেহেতু তিনটাই বিজোড় সংখ্যা দুই দিয়ে যাবে না, তাহলে তিন পাঁচা পনেরো, পাঁচের পাঁচ, তিন একে তিন, আবার পাঁচ দিয়ে যাবে এক এক এক, তিন পাঁচা পনেরো, দুইটার এই তিনটার লসাগু হলো পনেরো, তাহলে লিখে ফেলবো পনেরো। পনেরো দিয়ে পনেরোকে ভাগ করলে আমরা পাই এক, ছিয়াত্তর একে ছিয়াত্তর, বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম। পনেরো দিয়ে পাঁচকে দিলে আমরা পাই তিন, তিন আটা চব্বিশ, এই চব্বিশ লিখে ফেললাম, বিয়োগ চিহ্ন দিলাম। পনেরো দিয়ে তিনকে দিলে আমরা পাই পাঁচ, পাঁচ পাঁচ দিয়ে আটকে দিলে পাঁচ আটা চল্লিশ, চল্লিশ লিখে ফেললাম, পনেরো পনেরো বসিয়ে দিলাম। এখন হলো এই এটা হলো যুগের, আমরা জানি এই পাশে বাম পাশে যোগ থাকে, তাহলে এই সংখ্যাটা যুগের, এই দুইটা বিয়োগের, তাহলে যুগেরটা যুগের বসিয়ে দেব, ছিয়াত্তর বিয়োগ এই দুটাকে যোগ করে ফেলবো, বিয়োগ দুটাকে যোগ করে ফেলবো, চব্বিশ বিয়োগ চল্লিশ, এই চল্লিশ লিখে ফেললাম। এখানে ব্র্যাকেট দেওয়ার কারণ হলো আমরা জানি ব্র্যাকেটের কাজ আগে করতে হয়। পনেরো পনেরো বসিয়ে দিলাম, ছিয়াত্তর বিয়োগ লিখে ফেলবো, এটা যোগ করে ফেলবো, চারের চার আর চার আর দুই ছয়, এই ছয় লিখে ফেললাম, চৌষট্টি। তাহলে এখন আমরা এই ছিয়াত্তর থেকে চৌষট্টি বিয়োগ করে ফেলবো, পনেরো পনেরো বসিয়ে দিলাম, আমরা জানি ছয় থেকে চার চলে গেলে দুই, আর এখানে আছে সাত, সাত থেকে ছয়, ছয় চলে গেলে এক, তাহলে পনেরো ভাগের বারো। তাহলে দুইটা অঙ্কই আমাদের শেষ। আশা করি তোমরা বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।